আজকে যাব মাছ খেতে, আসেন সবাই একসাথে চলে যাক। হ্যালো, আসসালামু আলাইকুম। একটা লং ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, চলেন একসাথে ঘুরে আসি। তো এই তো আমি বেরিয়ে পড়েছি মাছ খেতে। যদিও আমি মাছ তেমন একটা খাই না, খাই না বলতে আসলে তেমন একটা খুবই কম খাই। সেটা হচ্ছে যে মাছ খাই সেটাই খেতে যাচ্ছি। আমি মূলত চিংড়ি মাছ, ইলিশ মাছ আর হচ্ছে পুঁটি মাছ খেতে পছন্দ করি। তো এখানে যে মাছের হোটেলটা আছে সেটা হচ্ছে মানে বিভিন্ন রকম ছোট মাছ পাওয়া যায়। তো আমি সেখানেই যাচ্ছিলাম। তো গুগল ম্যাপে আমি লোকেশনটা দিয়েছিলাম বিলবেলাই নাম, আর হচ্ছে গাজীপুরের কালীগঞ্জে। তো গুগল ম্যাপে আসলে আমাদেরকে ভুল লোকেশন দেখাচ্ছিল। তো আসলে এখানেও একটা বিলবেলাই আছে, তো আমি চলে যাই সেখানে, মানে ভুল লোকেশনে। তবে কি বলবো, ভুল লোকেশনে যাওয়ার পরেও জায়গাটা এত সুন্দর ছিল, বিশ্বাস করবেন না, মানে আমার মানে খুবই ভালো লেগেছে। তবে যাই হোক, ভুলে গেলেও মানে আমার জায়গাটা দেখে সার্থক। ভুলে অনেকখানি ঘুরতে হয়েছে, প্রায় আমার ১.৫ ঘন্টা মানে ভুল রাস্তায় চলেছি। কারণ যাকেই জিজ্ঞেস করি সবাই বলে এই তো সামনে, এই তো সামনে। তো এই তো সামনে আসলে হয়েছে কি, ওইখানেও যে বিল বেলাইটা আছে সবাই মনে করতেছিল ওই বিল বেলাই, কিন্তু না, আমি যেটাতে যেতে চাচ্ছিলাম সেটা হচ্ছে অন্য জায়গায়। যাই হোক, একই রোড দিয়ে একটু ভুলের জন্য আমরা অন্য রুটে ঢুকে যাই। যাই হোক, জায়গাটা তো খুব সুন্দর ছিল, খুব ভালো লাগতেছিল। আর দেখেন এই যে রাস্তার দুই ধারে হচ্ছে বিল, আর এটা হচ্ছে বর্ষার দিনে খুবই সুন্দর হয়। বর্ষার দিনে পানি থাকে, তো পানিতে দেখা যায় নৌকা চলে, নৌকাতে ঘুরে ফেরা যায়, ঘুরে বেড়ানোর যে এটা। আর আমার তো সবসময় পানি, প্রকৃতি, নেচার, উফ কি যে বলবো, মানে আমার মনে হচ্ছিল যে এখানে কোনো আত্মীয় টাত্মীয়র বাসা থাকলে বা নিজে বাড়ি বানায় থাকতে পারলে ভালো লাগতো। চতুর্দিকে এত মনোরম একটা পরিবেশ। আর এই যে এখানে অনেকে হচ্ছে আবার মাছ ধরতেছিল, আমি দেখলাম অনেকে মাছ ধরতেছে। আর বিভিন্ন জায়গায় বক বসে আছে, মানে কি সুন্দর যে একটা দৃশ্য। তো ভুলে ভুলে গেলেও জায়গাটা ভালো লেগেছে। ভুল জায়গায় গিয়েও সুন্দর একটা পরিবেশ পেয়েছি, ভালো লেগেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে, মানে গুগল ম্যাপে হচ্ছে ওই যে একটু দূরে, আমি একটু ভিডিওটা কাছে গেলে বলতে সেই বিলবেলায় এখানে, মানে গুগল ম্যাপে এটাকে আমাদেরকে দেখাচ্ছিল। তো আমি যেখানে যাব সেটা তো অন্য জায়গায়। তো এখান থেকে ঘুরেও আমি বেশ খানিকটা মানে এখান থেকে ঘুরে মানে এই বিল বেলায় দেখে যখন দেখলাম যে এটা না, তো তারপরে আমি আবার বললাম যে না একটু সামনে যাই। সেখানেও সবাই বলতেছিল কি জানেন, <laughs> সবচেয়েই হচ্ছে আমরা ৪ থেকে ৫ জনকে জিজ্ঞাসা করলাম যে বিল বেলায়, সবাই শুধু বলে এই তো সামনে, এই তো সামনে। মানে এই তো সামনে করতে করতে বিশ্বাস করেন আমরা একদম রাস্তার শেষ প্রান্তে চলে গেছি, একদম একটা গ্রামের ভিতরে ঢুকে গেছি, সেখানে আর কোনো রাস্তা নেই। সেখান থেকে আমরা আবার ব্যাক করি। তো যাই হোক, আমার ওখানে হচ্ছে ওদের যে বিলবেলায় যাব, মানে এই যে বিলবেলায় এদের ফোন নাম্বার ছিল, ফোন দিয়ে জিজ্ঞেস করার পর ওনারা আমাদেরকে লোকেশনটা দেয়, দেন আমরা এখানে চলে আসি। এখানেও এটাও কিন্তু বিলের মাঝখানে, এটাও বিলের পাশে। যাই হোক, এখানে গেলাম, গিয়ে খাওয়া দাওয়ার জন্য তো বসে পড়লাম। তো আমরা যেতে যেতে দেরি হয়ে গেছিলো, অনেকটাই দেরি। সব ধরনের মাছ আমরা পাইনি। তারপর আমরা ৬-৭টা আইটেমের মাছ নিয়েছিলাম।
মানে খাওয়ার জন্যে। তো আমি যে মাছগুলো খাই, চিংড়ি মাছ, পুঁটি মাছ, মলা মাছ ছিল, খুবই ভালো লেগেছে খাবারটা, খুব ভালো, সাথে সালাদ আর ডাল ছিল। আর এই যে বিল্লু মিয়া, ওনার সাথে ওখানে পরিচয়, তো ওনাকে একটু মাছ খাওয়ালাম, তারপর ঘুরে আসলাম। সুন্দর একটা জায়গা কিন্তু, ভালো লেগেছে।